তোর ইজ্জত জালালের কসম করে বলতেছি, তোর বান্দাকে আমি বেহেশতে ঢুকতে দেব না, গুনাহ করাইয়া করে জাহান্নামী বানাবো। আমার রব সেই দিন ডাক দিয়ে বলল, এই শয়তান তুই শুনে রাখ, আমি আমার ইজ্জত জালালের কসম করে বলতেছি, আমার বান্দাকে তুই গুনাহ করাবি, আমার বান্দা আমার কাছে মাফ চাইতে দেরি হবে, আমি রব্বে কারীম ক্ষমা করতে দেরি করবো না। হাত উঁচা করে বলে, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। দোয়া চলবে? এই না, হাত উঁচা করো, দোয়া চলবে না? হাত উঁচা করে বলো, দোয়া চলবে? মিলাদ মাহফিল চলবে? কোরআন খতম চলবে? ফাতিহা চলবে? জিকির মাহফিল চলবে? ফাতিহা চলবে? নফলের পরে দোয়া চলবে? চালাইতেই হবে। কথা বল ঠিক কিনা? তাহলে ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই, দোয়া মানে না, ক্ষমা নেই, ক্ষমা নেই। বদ কথা নসিব করা, ও যে বাপ সন্তান বাবা মা তাকে জন্ম দিয়েছে তাদেরও নসিব করা। বলে এমন এক অপদার্থ জন্ম দিলাম যে দোয়া মানেও না, দোয়া করেও না। হিসাব বরাবর সহজ আপনাকে বুঝিয়ে দিলাম। বিনিময়ে আদম সফিউল্লাহ কি বলল? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শয়তান আল্লাহর সাথে তাকাব্বুরি দেখাইল, আর আদম কি করলো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বু রব্বুল আলামিন, আমি আমার নফসের সাথে জুলুম করে ফেলছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কোন নবীদের কোনো গুনাহ নাই, কোনো ভুল নাই, আইব নাই, ত্রুটি নাই, দোষ নাই। কিন্তু আদম সফিউল্লাহ নিজের ভুল স্বীকার করলেন, তিনি আল্লাহর দরবারে অনুনয় বিনয় করলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। নিজের দিল মনকে রুজু করে দিয়ে হাত বাড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে তিনি কাঁদতে লাগলেন, কেঁদে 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 সাড়ে তিনশো বছর পর্যন্ত পার হয়ে গেল। চোখের পানিতে মুখের গোশতগুলি পচে গেল, দাঁতগুলি বের হয়ে গেল, কান্না বন্ধ হলো না। আহা, কাঁদতে কাঁদতে তিনশো পঞ্চাশ বছর পার হয়ে গেল, কিন্তু রবের দরজা থেকে সুসংবাদ তখনও আসে নাই। যখনই আমাদের নবী রাহমাতুল্লিল আলামিনের উসিলা ধরল, উসিলা ধরার সাথে সাথে আমার রবের দরজা থেকে সুসংবাদ নেমে গেল। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে বলেন, মজলিসে নবীর দুরূদ কি চলবে না বন্ধ হবে? আহা, ফতোয়া মেরে দুরুদ বন্ধ করতে চাও, সাদা শুনে রাখো, আমরা তরিকতপন্থী সুন্নিরা যত সময় জিন্দা থাকবো, নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া ততদিন পর্যন্ত খোদার জমিনে, আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর দুরুদ সালাম জিন্দা থাকবে। আমাদের প্রয়োজনে জিন্দা থাকবে, আমাদের প্রয়োজনে, কারো প্রয়োজনে না, নিজের প্রয়োজনে। শোনা যাবেন রাজবাড়িবাসী, ভালো করে শুনে যাবেন। আপনাদেরকে আরেকটু ছোট্ট করে ব্যাখ্যা করে শোনাই, খুব মনোযোগ দেন। সারা বাংলাদেশে আমার হুজুর কেবলার মুরিদ আছে কত? সারা পৃথিবীতে আমি সব বাদ দিলাম, হুজুর কেবলার মুরিদ সন্তান মহিলা পুরুষ দিয়ে সারা পৃথিবীতে আমি এক কোটি ধরলাম, তাও বাদ দিলাম, আমি পঞ্চাশ লক্ষই ধরলাম। প্রত্যেকদিন পঞ্চাশ লক্ষ মানুষ যদি হ্যাঁ প্রত্যেকদিন পঞ্চাশ লক্ষ মানুষ যদি দুই রাকাত করে নফল নামাজ পড়ে, তাহলে কত রাকাত হয়? এক কোটি রাকাত। এই এক কোটি রাকাত নেকিগুলি আমার হুজুর কেবলার আমলে আমল নামায় প্রত্যেক দিন মিনিমাম জমা হয়। কি কথা কন না কেন? কারণ আপনার হুজুর কেবলা থেকে এই আমল শিখেছেন। এরপরে ফাতিহা শুরু হয়ে গেল। প্রত্যেকদিন দুইবার ফাতিহা হয়, আমি একবারই ধরলাম। পঞ্চাশ লক্ষ মানুষ যদি প্রত্যেকদিন ফাতিহা করে, তিন খতম কোরআনের সওয়াব আছে। ও চার খতম, মান্নান জিয়াদি ভালোই করেছে, আমি তো ভুল করে ফেলছিলাম।
দুই কোটি।
তাহলে দুই কোটি খতম। একসাথে বলেন আল্লাহু আকবার। আরো জোরে। দেখেন আমার হুজুরের মর্যাদা কেমন বাড়ে, বুঝেই কিছু। দুই কোটি খতম কোরআনের নাকি প্রত্যেক দিন আমার হুজুর কেবলার আমল নামায় জাকেরদের মাধ্যম দিয়ে চলে যায়। জোরে বলেন, তাহলে বলেন আল্লাহ ওলির মর্যাদা বাড়ে না কমে? শুধু কি হুজুর কেবলা পর্যন্ত থাকে না, দুনিয়া সব ওলিদের আমল নামায় আমরা দিয়ে দেই। আচ্ছা বলেন, সব ওলিদের আমল নামায় যখন আমরা হাদিয়া পাঠাই, ওলিরা আমাদের জন্য দোয়া পাঠায়। এই জন্য আটরশির মুরিদরা আল্লাহর কাছে চাইলে অনেক কিছু পাইয়া যায়। ক্যান্সার ভালো হয়, লিভার নষ্ট হয়ে গেছে ভালো হয়ে যায়, মেয়ের বিয়ে হয় না আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে যায়, বিদেশ যেতে পারে না ফয়সালা হয়ে যায়, ব্যবসা মন্দা চলতেছে ফয়সালা এসে যায়। অনেকে বলে আটরশি মনে হয় জিন চালায়।
আরে বেটা, জিন দিয়ে যদি সব কাজ হতো তাহলে সলিমউদ্দিন ফকির জিন চালান দিয়া সব গরু তার বাড়ি নিয়ে যেতে পারত। তাহলে আমাকে টাইগার মুসার বাড়ি বহুত জিন গেছে, সব জিন পাথর চলে যেত। আমার কিছু কিছু গরু টরু আছে। অনেকে আইয়ে জোরে জোরে হুজুর বিরাট ভক্ত, কিন্তু দশটা ঠেয়ে দিয়ে করলে চা। একদিন ভাঙ্গার ঘুঘুরিয়ার আগে গাড়িতে তেল দেবো, পাম্পে ঢুকছে এক ট্রাক ড্রাইভার, হুট করে বাথরুম থেকে বের হয়ে এসে আমার দেখি ওই অবস্থায় জড়াই করছে। বেড়া খুব মোটা তাজা তো, আমি আর কুলাইতে পারতেছি বেড়াতে বাথরুম থেকে এসে পায়খানা পেশাব টেশাব করিয়ে তা আপনি ধুইছে না, আমার যে জড়াই ধরছে আমি সত্যি হুজুর আপনি এখানে? আমাকে আমি বাথরুমে ঢুকতে গেছি। হুজুর আমি আজকে বাথরুমের সামনে পাই গেছি। বাড়ি কোথায়? কক্সবাজার। কি করে? গাড়ি চালায়। প্রত্যেকদিন গাড়ি চালায়। আপনার ওয়াজ শুনি হুজুর এইখানে তো আপনারা বাবা কখনো করিনি। হুজুর ধরছি একটা চা, কিন্তু দশটা দিয়ে দিল না, খালি জোরে হুজুর একটা চাপ দিয়ে দিত। বিরাট ভক্ত, আমাদের ভক্ত নিয়ে তা। কিন্তু আল্লাহ বলির বাড়ি গরু ধরে নিয়ে তেঁতুলিয়ার থেকে হাঁটতে হাঁটতে গেছে খুশি অন্তত মিনিমাম হলো চারশো কিলোমিটার। কি টিপু ভাই, চারশো কিলোমিটার কোন প্রেমে জানেন? ইয়া রাব্বি, গাড়িটার ধাক্কা হুজুর কেবল আহাদুল কাজ ছিলেন, তার কাশফি শক্তি এত মজবুত ছিল যে মুরিদ স্থির থাকতে পারেন নাই, শুধু চারশো কিলোমিটার হেঁটে আসছে, সে বুঝতেই পারে না যে আমি হেঁটে চলে আসছি। এটার নাম প্রেম। কথা বলে ঠিক না? এই প্রেম কোটি টাকা দিয়েও হয় না। কাশফির শক্তি, কালের শক্তি। এই দু কোটি কোরআন খতমের সমান মিনিমাম পঞ্চাশ লক্ষ জাকের যদি প্রত্যেক দিন একবার ফাতিহা শরীফ পড়ে একবার, তাহলে টিপু ভাই বলল চার কোটি, চার কোটি না না দু কোটি, দু দুই কোটি, দুই কোটি কোরআন খতমের নেকি হয়ে গেল।
হ্যাঁ, চার কোটি, চার চার দুই কোটি, চার, হ্যাঁ, একবার বললো।
এবার শোনেন, যে সমস্ত জাকের ভাই বোনেরা এই সিলসিলার মধ্যে দাখিল হয়ে কবরে চলে গেল, ছেলে ভুলে গেছে, মেয়ে ভুলে গেছে, বাবু ভাই ছেলে ভুলে গেছে, মেয়ে ভুলে গেছে, নাতিরা মনে নাই, মনে নাই, কিন্তু আমাদের তরিকা ভুলে না। কি মূল্য লাখ বাঁচলে লাখ জিজ্ঞেস করে তোমরা আটরশি জায়গা পাইছো কি? আমরা বলি আমি যে কি পাইছি তোমার চোদ্দ পুরুষও পাই না।
নারায়ে তাকবীর, তাকবীর, ইসলামী ফরিদপুরি, ইনায়েতপুরি, সত্য তরিকা, নারে রিসালাত।
থাক, আল্লাহ করুক, থাক, সময় কম, অনেক দূর থেকে যাকে ভাই যাচ্ছে, এরা চলে যাবে। দেড় ঘন্টা করে হয়েছে বাপ রে বাপ, মেলা নাই। আরে আমি তো আজকে ফোর সাবজেক্ট, আমার গ্রামের বাড়ির মসজিদের মা, এরা আমাদের ছাড়ে না। মসজিদের মাহফিল এই চিন্তা করলাম এখানে আসি, রাসু ভাই ফোন দিয়ে বললো যে বলি ভাই আঠাশ তারিখে কোথায় কেমন কি, মনে হয় আমার গ্রামের মা গায়ে চালিশ দিচ্ছে। বলে কেন? আমাদের এইভাবে জলসা করছে, জেলা জলসা। বলে কই তুই? তা আমার, আমি বললাম আপনার মার্কেটের সামনে দিয়ে। না পিছনে দেখা দেন সামা আসতেছি আমি সাড়ে দশটা থেকে এগারোটার ভিতরে ঢুকবো। এ ঠিকই, কিন্তু আমি একবার জায়গা মতো টাইম মতো চলে গেছি, দেরি হয়ে গেছে, কথা কাজে ঠিক আছে, যে জায়গা মতো টাইম মতো চলেছে, মাইকের মেয়ের ওখানেও ছাড়ছে, সময় মতো চলে গেছে। কিছু বোঝার দরকার। তাহলে আমি আপনাদের কাছে আজকে কোন মেসেজ দিতে পারি নাই, শুধু পিতা মাতার মেসেজ দিছি। বাবা মার পায়ে চুমা দিবেন নি? আসতে না, জোরে বলেন। এ নারীরা খালি তো ফুচকা খানার সব কোটি খেয়ে বেড়ায় না, আর তো কিছু না, বুঝে সুঝে না আর খালি ঘরের ভিতরে ঝগড়া বাঁধাইবো, কেমনে যে বাঁধাইবো খালি চিন্তা করে। সব কিছু স্টার জলসা থেকে, সব স্টার জলসা থেকে, সব স্টার জলসা থেকে বেটিরা খুব চিনতেছে এখন। এত সময় হুজুর তো ভালোই হচ্ছে, এখন তো আমরা এসে একদম। এই।